Hi, this is Tapasmita and welcome back to our channel.
Bahir pane চোখ মেলেছি bahir pane।
আমাদের আজকের গন্তব্য হলো শ্রী শ্রী লোকনাথ বাবার জন্মস্থান chakla ও kochua dham. শিয়ালদা থেকে সকাল সাতটা বাইশের হাসনাবাদ লোকাল ধরে আমরা পৌঁছে গেছিলাম কাকড়া মির্জানগর। সেখান থেকে দশ টাকা পার হেড টোটো ভাড়া দিলেই চলে যাওয়া যাবে কচুয়াতে। পুণ্যতিথি জন্মাষ্টমীতে লোকনাথ বাবা এই kochua ধামেতেই জন্মগ্রহণ করেছিলেন। এখানে বাবাকে পুজো দেওয়ারও সুব্যবস্থা রয়েছে। ঢুকেই অনেক ডালার দোকান দেখতে পাওয়া যায়। সেখানে নানা রকম দামের পুজোর ডালাও বিক্রি হয়। পুজো দেওয়ার সময় হলো সকাল আটটা থেকে দুপুর বারোটা, বিকেল তিনটে থেকে রাত আটটা অবধি। তার মাঝখানে সাড়ে এগারোটার সময় হয় বাবার আরতি। বাবার মাথায় জল ঢেলে পুজো দেওয়ার জন্য কিন্তু রয়েছে আলাদা মন্দির। মূল মন্দিরের পাশেই আরেকটি মন্দির রয়েছে যেখানে বাবার মাথায় জল ঢেলে পুজো দেওয়া যায়। আর ধূপ আর মোমবাতি ধরানোর জন্য রয়েছে আরেকটি আলাদা জায়গা। পুজো দেওয়া হয়ে গেলে ডালার মোম আর ধূপকাঠি ধরিয়ে দিতে হবে সেই জায়গায়। মন্দিরের পেছনে রয়েছে দুধ পুকুর। পুজো দেওয়ার পর এখান থেকে ভোগ প্রসাদ গ্রহণ করার জন্য কেটে নিতে হবে কুপন। বারোটা অবধি এখানে ষাট টাকার বিনিময়ে কুপন দেওয়া হয়। আর ভোগ প্রসাদ দেওয়া শুরু হয় দুপুর সাড়ে বারোটা থেকে। প্রাইভেট কার বা কোনো রকমের অটো, টোটো, বাস নিয়ে এলেও এখানে পার্কিংয়ের জন্য কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। টু হুইলারের জন্য দশ টাকা, থ্রি হুইলারের জন্য কুড়ি টাকা, ফোর হুইলারের জন্য চল্লিশ টাকা। আর যদি বড় বাস নিয়ে আসেন তাহলে পঞ্চাশ টাকার বিনিময়ে এখানে সুন্দরভাবে পার্ক করার ব্যবস্থা রয়েছে। এখানকার আরেকটি প্লাস পয়েন্ট হলো এখানে বেশ অল্প দামে টাটকা সবজিও পাওয়া যায়। মন্দির চত্বরের মধ্যেই রয়েছে একটি ছোট বাজার। এই যে মন্দিরটি দেখা যাচ্ছে এখানেই বাবা লোকনাথের এগারো বছর বয়সে পৈতে হয়েছিল। মন্দির চত্বরের মধ্যে রয়েছে ভগবান গাঙ্গুলির বাড়ি এবং উল্টো দিকে রয়েছে লোকনাথ বাবার বাল্যসাথী বেণী মাধব বন্দ্যোপাধ্যায়ের বাড়ি। মন্দিরের মেন তোরণ পেরিয়ে কিছুটা গেলে বাঁ দিকে পড়বে ভগবান গাঙ্গুলির বাড়ি, যিনি ছিলেন লোকনাথ বাবার আচার্য গুরু, যার হাত ধরেই এগারো বছর বয়সে পৈতে হওয়ার পর বাবা লোকনাথ প্রথম পাড়ি দিয়েছিলেন kalighat এর উদ্দেশ্যে এবং বাবার সাথে ছিলেন তার বাল্যসাথী বেণীমাধব বন্দ্যোপাধ্যায়। এটি হলো বেণীমাধব বন্দ্যোপাধ্যায়ের জন্মভিটে, যেটা এখন লোকনাথ মিশনের আন্ডারে রয়েছে। ওখান থেকেই এটা সমস্ত রকম দেখাশোনা ও রক্ষণাবেক্ষণ করা হয়।
সেদিন আমরা লোকনাথ বাবার মন্দির ঘুরেই chakla র উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। ওখানে কিন্তু লোকনাথ বাবার মন্দির ছাড়াও রয়েছে দ্বাদশ কালীবাড়ি। টোটো ভাড়া করে আপনারা সেই কালীবাড়িও ঘুরে নিতে পারেন। kochua থেকে chakla যেতে টোটো রিজার্ভ করাতে আমাদের পার হেড চল্লিশ টাকা করে লেগেছিল। আমরা ফার্স্টে kochua গেছিলাম বলে শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল ধরে কাকড়া মির্জানগর নেমেছিলাম। হাসনাবাদ লোকাল ছাড়াও যে কোনো বসিরহাটগামী ট্রেনে করে কাকড়া মির্জানগর নেমে দশ টাকা টোটো ভাড়া দিয়ে খুব তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যায় কচুয়াতে। আর যদি ফার্স্টে chakla যেতে চান তাহলে শিয়ালদা থেকে হাবড়া বা বনগাঁ লোকাল ধরে যেতে হবে গুমা স্টেশন। সেখান থেকেও পার হেড দশ টাকা টোটো ভাড়া দিয়ে আপনারা তাড়াতাড়ি পৌঁছে যেতে পারবেন chakla তে। chakla তেও কিন্তু একইভাবে বাবাকে পুজো দেওয়ার সুন্দর ব্যবস্থা রয়েছে। ঢুকতেই আপনারা পেয়ে যাবেন ডালার দোকান। সেখান থেকে ডালা কিনে সুন্দরভাবে আপনারা বাবাকে পুজো দিতে পারবেন। আর গাড়ি নিয়ে গেলে কিন্তু এখানেও পার্কিংয়ের কোনো রকম অসুবিধা হবে না। এখানে পার্কিংয়ের চার্জ লিস্ট হলো টু হুইলারের জন্য দশ টাকা, ফোর হুইলারের জন্য পঞ্চাশ টাকা, আর বড় বাস নিয়ে গেলে একশো টাকা লাগে। মন্দির খোলার সময় হলো সকাল আটটা থেকে দুপুর বারোটা ও বিকেল তিনটে থেকে রাত্রির আটটা অবধি। আর সন্ধ্যে ছটার সময় হয় বাবার সন্ধ্যা আরতি। পুজো দেওয়ার পর এখানে ভোগ খেতে চাইলে টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিতে পারেন। এখানে খিচুড়ি ভোগ পাওয়া যায় চল্লিশ টাকার বিনিময় আর রাজভোগ পাওয়া যায় পঁচাত্তর টাকার বিনিময়। এখানে বসে খাওয়ার পাশাপাশি কিন্তু বাড়িতে পার্সেল করে নিয়ে যাওয়ারও ব্যবস্থা রয়েছে, তার জন্য একই দাম পড়বে। খিচুড়ি ভোগ এবং রাজভোগ দুটি আলাদা আলাদা জায়গায় খাওয়ার ব্যবস্থা করা রয়েছে। মন্দিরের ডান দিক দিয়ে রয়েছে রাজভোগ খাওয়ানোর ঘর ও বাঁ দিক থেকে রয়েছে খিচুড়ি ভোগ খাওয়ানোর ঘর। বড় যে মন্দিরটি আমরা দেখতে পাই সেটি হলো নাট মন্দির। তার পাশে রয়েছে বাবাকে পুজো দেওয়ার মন্দির এবং সেখান থেকে বেরিয়ে রয়েছে ধূপ ও মোমবাতি ধরানোর জায়গা। এখানে বাকি সকল সুবিধার সঙ্গে রয়েছে কিন্তু নাইট স্টে করারও ব্যবস্থা। অনেক দূর থেকে ভক্তরা বাবাকে দর্শন করতে আসে, তার জন্য এখানে নাইট স্টে করারও জায়গা রয়েছে। মন্দিরের ভেতরে এবং মন্দিরের বাইরে রয়েছে নাইট স্টে করার বিভিন্ন জায়গা, যেখানে তিনশো, চারশো ও আটশো টাকার বিনিময়ে ঘর ভাড়া দেওয়া হয়। তবে বাবার যে কোনো অনুষ্ঠান যেরকম জন্মাষ্টমী বা তিরোধান দিবস উনিশে জ্যৈষ্ঠর সময় কিন্তু এখানে ঘর ভাড়া পাওয়া যায় না। chakla kochua ঘোরার পর আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি।
আপনারাও সুযোগ সময় মতো এসে বাবাকে দর্শন করে যান। আর আমার ব্লগটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানান। যদি ভালো লাগে তাহলে লাইক করে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। আর সাবস্ক্রাইব করার পর অল নোটিফিকেশান অবশ্যই অন রাখবেন, যাতে আমি ব্লগ দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে সেটা পৌঁছে যায়। আবার দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো গন্তব্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।